এবারে আমরা প্রায় অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এবারে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আজকের অনুষ্ঠানের কাঙ্ক্ষিত ব্যক্তিত্ব, ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি জনাব mirzatarikulislamকে আমি মূল্যবান কয়েকটি কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি গভীর কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি আমার অত্র প্রতিষ্ঠানের যারা প্রতিষ্ঠাতা ছিলেন, যারাই আমাদের অতীত, আমাদের স্মৃতি, আমাদের সম্পদ, তাদের সবাইকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। যে কজন জমিদাতা ছিলেন তার মধ্যে একজন পরিমন নেসা এই স্কুলে জমি দান করে গেছেন। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি বর্তমান অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সহ মাননীয় জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কর্মকর্তা বা যারা এর সাথে সংশ্লিষ্ট আছেন, সবাই যারা জড়িত আছেন, তাদের সবাইকে আমি আমার অন্তর থেকে গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আর বিশেষ করে আমাদের অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য প্রধান শিক্ষক, তাকেও আমার পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেক কষ্ট করছেন উনি। আর আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আমাকে সবাই মিলে, সবাই আমাকে সমর্থন দিচ্ছেন। আমার খুব কাছের মানুষ তারিকুল ভাই, নওয়াব আলী ভাই, আমার সহকর্মী, তারা আমরা একই সাথে কাজ করি, সাংবাদিক সমাজের মানুষ আমরা। আমি ব্যক্তি জীবনে আইন পেশার সাথে সম্পৃক্ত ছিলাম, আইনজীবী হয়ে সে পেশায় আমি যাইনি, সে পেশা আমার ভালো লাগে নাই, আইন পেশা। পরবর্তীতে আমি এই সাংবাদিকতার পেশাটাকে আমি অত্যন্ত মানে শ্রদ্ধার চোখে দেখি। এরা জাতির বিবেক, আর সেই কারণেই এই পেশাটায় আমি সম্পৃক্ত হয়েছি। আর এই পেশাটার সাথে আমি অনেক চাকরি করতে পারতাম। আমি যে সময় গ্র্যাজুয়েশন করছি, এলএলবি করছি, আমার অনার্স ছিল রাজশাহী ইউনিভার্সিটিতে পলিটিক্যাল সায়েন্সে। আমি চেষ্টা করলে অনেক ভালো চাকরি পেতাম। যাই হোক, আমি আমার শিক্ষা জীবনের কথা আপনাদেরকে বললাম। আমি আশা করব যে আমাদের দুইজন, আমার শ্রদ্ধেয় দুইজন সাংবাদিক ভাই, তারা অবশ্যই আমাদের এই প্রতিষ্ঠানটাকে নিয়ে একটা আলাদা ফিচার করে তারা যেন এর একটা ইয়ের ব্যবস্থা করেন, প্রচারের ব্যবস্থা করেন এবং আমাদের প্রতিষ্ঠান, আমি চাইবো যে আগামীতে আমার নওয়াব আলী ভাই, তরিকুল ভাই, এদের যখন আমরা দাওয়াত দেব, আরও সুন্দর পরিবেশ, আরও সুন্দরভাবে এই প্রতিষ্ঠানকে যেন তাদের কাছে আমরা উপস্থাপন করতে পারি, সেই সহযোগিতা আমি তরিকুল ভাই এবং নওয়াব আলী ভাইয়ের কাছ থেকে আশা করব আর কি। আর শিক্ষক মহোদয়, আমার সুযোগ্য হেডমাস্টার, তিনি যে বক্তব্যগুলো রেখেছেন আমি নোট করে নিছি, আমার কাছে আছে সেগুলা। আমি একটা একটা করে তার জবাব না দিলেও আমি আপনাদের সামনে প্রতিশ্রুতি দিচ্ছি, আমার কর্মকালীন সময়ে আমি চেষ্টা করব যে হেড স্যারের দেওয়া এবং আমার পিটিএ কমিটির সভাপতি উনি যে কথাগুলো বলছেন সে কথাগুলো আমার নোট করা আছে মোটামুটি। আমার অন্যান্য যে টিচাররা যারা বক্তব্য রাখছেন সবার কথা আমি শুনছি, আমার তরিকুল ভাই সাংবাদিক ওনার কথা আমি শুনছি। আমি চেষ্টা করব আপনাদের মর্যাদা রক্ষা করার জন্য। এটা গার্লস স্কুল, গার্লস স্কুলের পরিবেশ এবং এর সৌন্দর্য বৃদ্ধির জন্য আমার কর্মকালীন সময়ে আমার সব কিছু দিয়ে আমি চেষ্টা করব আমার স্যারদের সাথে থাকার জন্যে এবং কর্মকর্তা কর্মচারী এখানে যারাই আছেন না কেন সবাইকে সাথে নিয়ে আমার কর্মকালীন সময়টা আমি ইনশাল্লাহ আমি শেষ করব। আর এরপর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা দয়া করে একটুখানি আমার নলেজে দেবেন আপনাদের অসুবিধার কথাগুলো, আমি চেষ্টা করব সব কিছু করার জন্য। তো আমি মনে করি যে এই স্কুলের যারা ছাত্রী এরা সবাই আমার ছেলে মেয়ে, এরা সবাই আমার ছেলে, এরা সবাই আমার মেয়ে, আমারই সব এরা। আর আমার শিক্ষক এবং শিক্ষিকা যারা আমাদের সাথে আছেন, আমরা কাজ করব একই টিম হয়ে। আমি যেহেতু তরিকুল ভাই বললেন যে কৃতজ্ঞতা জানালাম আমরা সবাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি, যার অকৃত্রিম প্রচেষ্টা ছাড়া হয়তো আমার মতো মানুষ এই প্রতিষ্ঠানের সভাপতি হতে পারতো না। যাই হোক, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমি সবার উপরে যারা এই প্রতিষ্ঠান আজকে এই পর্যায়ে নিয়ে আসছেন, এবং আমি আশা করি আপনাদের সুখে দুঃখে শিক্ষক কর্মচারী সবার সাথে আমি আমার কর্মকালীন সময় আমি চেষ্টা করব সব কিছুর ভেতরে থাকার জন্য। আর আপনাদের যে দাবি দেওয়া আমাদের সুযোগ হেডমাস্টারের মাধ্যম দিয়ে আপনারা বলেছেন, সেই দাবিগুলো আমরা যাতে আমার কর্মকালীন সময়ে ইনশাল্লাহ আমি চেষ্টা করব। হেড স্যার বললেন বিশেষ করে সিসি ক্যামেরার কথা, সিসি ক্যামেরা এবং সেকশন এই দুটোই যেভাবে করা যায় ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সাথে পরামর্শ করেই। আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমার কর্মকালীন সময়ে শিক্ষক শিক্ষিকা সবাইকে বলছি, কর্মচারীদের সবাইকেই আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমি আপনাদের সাথে থেকে যদি এই প্রতিষ্ঠানের উন্নয়নের একটুখানি আমি উপকারে আসতে পারি, আমি কাজ করব, চেষ্টা করব ইনশাল্লাহ, এটা আমার প্রতিশ্রুতি। আর পরিশেষে আমি বলবো যে আপনারা এই স্কুলের পূর্বের যে রেজাল্ট, তার থেকে আরও ভালো রেজাল্ট আমাদেরকে উপস্থাপন করবেন সামনে। আপনারা পরিশ্রম করবেন। আর আপনাদের যেসব সহজ অসুবিধাগুলো আছে, যেমন স্কুল থেকে আপনারা বেতন নিতে পারেন না, বিভিন্ন সময় কথা হেড স্যার বললেন, আমরা এই বিষয়টা আমাদের জিবির মিটিংয়ে আলোচনা করে কিভাবে সমাধান করা যায় সেটা দেখব। আর আপনাদের প্রতি আমার অনুরোধ, বিশেষ করে শিক্ষক শিক্ষিকা যারা আছেন, তারা আপনারা এই অফিসে ইন করার ব্যাপারে এবং আউট হওয়ার ব্যাপারে অবশ্যই কেয়ারফুল থাকবেন এবং সে ব্যাপারে আপনারা সচেতন থাকবেন। আর অ্যাটেন্ডেন্সটা সই করার ব্যাপারে আপনারা অবশ্যই কেয়ারফুল হবেন যে অ্যাটেন্ডেন্সটা স্বাক্ষর করা, স্কুলে ঢুকেই প্রথমে অ্যাটেন্ডেন্স স্বাক্ষর করা, তারপরে আপনার অন্য কাজ। মেয়েদেরকে পড়ানোর ক্ষেত্রে আমার একটা অভিমত, সেটা হচ্ছে, যেহেতু তরিকুল ভাই তার বক্তব্যে কিছুটা উল্লেখ করছিলেন যে কারিকুলাম চেঞ্জ হয়েছে, তো কারিকুলাম চেঞ্জ হয়েছে, এই কারিকুলাম আরও 2 বছর যদি আমাদের এই অন্তর্বর্তী সরকার আরও বেশ কিছুদিন স্টে করে, আমার ধারণা যে হয়তো পলাতক শেখ হাসিনার মেয়াদকালীন সময় পর্যন্ত, 2029 পর্যন্ত মনে হয় সময় সবাই চাচ্ছে আর কি, সেইভাবে একটা গণভোট হবে। সেই গণভোটের মাধ্যমে সংবিধান এবং আইন চেঞ্জ করে তারপরে আপনার আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সময়কে বৃদ্ধি করার একটা সম্ভাবনা খুব বেশি, আমি যতদূর জানি। তো আপনারা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি তার নাম উল্লেখ করছি কৃতজ্ঞতার সাথে এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি, গর্বিত আমি তার জন্যে এই কারণেই যে আজকে সারা পৃথিবীতে Bangladesh একটা নতুন Bangladesh হিসেবে তার উপস্থাপনায় যেভাবে বিশ্ব পরিচিতি আমরা পাচ্ছি, আমি আশা করি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তার এই অগ্রযাত্রা অবশ্যই অবশ্যই তাদের সাথে আমরা থাকবো এবং এটা সামনের দিনগুলো অনেক সহজ হবে। এবং আমরা আশাবাদী যে আগামী 2-3 বছর যদি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যদি থাকেন, তাহলে পরে Bangladesh দ্বিতীয় সিঙ্গাপুর হবে। আমি এটাও আপনাদের সামনে বলতে চাই যে এই সরকারের সব ধরনের কর্মসূচি, সব ধরনের যে সরকারি প্রজ্ঞাপন বা যে কোনো ধরনের নির্দেশনা আপনারা শিক্ষকরা অক্ষরে অক্ষরে সেটা পালন করবেন এবং আমি আশা করি আমার পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা আপনারা পাবেন। এর জন্যে আমি চাইব যে আপনারা নিজেরাও একটু লেখাপড়া করবেন এবং সেই সাথে সাথে কারিকুলামের জন্য এই বাচ্চাদেরকে আপনারা এই ক্লাসে বসায় সবচেয়ে দুর্বল যে মেয়ে, সেই মেয়েটার কথা মাথায় রেখে, সবল যেটা সেটার দরকার নেই, দুর্বলটাকে অবশ্যই সবল করানোর জন্য আপনারা ক্লাসের পড়াটা ক্লাসে করিয়ে দেবেন। কোনো শিক্ষার্থী যেন আমাদের কাছে এই ধরনের কোনো ক্লেম না দেয় যে অমুক স্যার আমাদের সাথে রাফ বিহেভ করে, অমুক স্যার আমাদের সাথে বাজে কথা বলে, অথবা অমুক স্যার এক গাদা পড়া দিয়ে দেয় যেটা আমরা পড়তে শেষ করতে পারি না, এই সব ধরনের কথা অভিযোগ এটা আমরা শুনতে চাই না। আমি সব সময় আপনাদের সাথে থাকবো, আপনাদের পক্ষে থাকবো, আপনাদের সব করণীয় করার জন্যে আমার অন্তর দিয়ে, আমার আত্মা দিয়ে, আমার রক্ত দিয়ে, সব কিছু দিয়ে আমি আপনাদের সাথে থাকবো। কিন্তু আপনাদের কাছে আমি শুধু চাই যে আপনারা আমার এই বাচ্চাদেরকে আপনারা যেন আপনাদের ছেলে মেয়ে মনে করে, ঠিক এক রকমের মনে করে মানুষ করবেন, এদের ভিতর কোনো ভেদাভেদ করবেন না। আমাদের অনেক চিন্তা আছে, ইনশাল্লাহ আজকে জিবির মিটিংয়ে আমরা এগুলো উত্থাপন করব। এই উত্থাপন করে সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করে আপনাদের সামনে পরের মিটিংয়ে আমরা উপস্থাপন করব। আর স্টাফ কর্মচারীদের প্রতি আমার অনুরোধ, আপনারা দয়া করে এই চেন অফ কমান্ড দয়া করে আপনারা এটা রাখবেন, কোনো রকমই ভাঙবেন না আপনারা। আর আমার এই কর্মকালীন সময়ে আপনারা এটা তো করবেনই না, কারণ আমি সততার সাথে, বিশ্বস্ততার সাথে আপনাদের সাথে কাজ করতে চাই। এই কারণেই আমি চাচ্ছি যে আপনারা যারা কর্মচারী আছেন, শিক্ষকরা আপনাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি, পদের দিক দিয়ে উপরে, প্রত্যেকটা শিক্ষকের কথা বলছি, not head sir. তো আপনারা সবাইকে সমান চোখে দেখবেন, শিক্ষকের চোখে দেখবেন এবং শ্রদ্ধার চোখে দেখবেন, কারণ তারা জাতির মেরুদণ্ড। এই শিক্ষকরা, এদেরকে সালাম। তো আমার কথা হচ্ছে যে আমি সভাপতি হয়ে যদি তাদের সালাম দিতে পারি, তাহলে পরে আপনারা কেন পারবেন না? তো সেইটুকু আপনাদের কাছে কর্মচারীদের প্রতি আমার অনুরোধ, কোনো শিক্ষকের কোনোই পারমিশন যদি বৈধ পারমিশন হয়, বৈধ অর্ডার হয়, সেটা you are bound to do it, আপনি করতে বাধ্য। তো যদি এইটা আপনারা দয়া করে একটু ইয়ে করবেন, মেনে চলবেন, কোনো অসুবিধা নাই, কারুর কোনো সমস্যা হবে না, আমি কারুর কোনো ক্ষতিও করব না, কিন্তু আপনারা দয়া করে এই কাজগুলো করবেন, একটু মেনে চলবেন। আর শিক্ষকদের প্রতি অনুরোধ, আমাদের স্টাফ কর্মচারী যারা এখানে যে কয়জনই আছে এখানে আমি নওয়াব আলী ভাই এবং তরিকুল ভাইকে বলছি, আমাদের স্কুলে 3-4 জন শিক্ষক শর্ট আছে। তো আমরা এনটিআরসিএ এর কর্মকর্তা যদি আপনারা একটু লেখেন এরকম করে যে স্কুলে 3-4 জন শিক্ষক শর্ট নিয়ে আমার এই স্কুলটা দীর্ঘদিন ধরে আমাদের স্কুল পরিচালিত হচ্ছে, তো এইভাবে শর্টেজ নিয়ে একটা টিচারের 7টা ক্লাস, আমাদের এই সনদবাবু, তারপরে হরিদাস স্যার, তাই না, হরিদাস তো, হরিচাঁদ স্যার, এনাদের প্রত্যেকের 7টা করে ক্লাস। তো 7টা করে ক্লাস নিতে গেলে পরে মাথা তো এমনি নষ্ট হয়ে যায়। তা আমরা এদের চাপ কমাতে চাই। আপনারা দয়া করে আপনাদের লেখনির মাধ্যমে এই স্কুলের যে শিক্ষক স্বল্পতা আছে সেটা যাতে প্রশাসনের কর্ণগোচর হয়, প্রশাসনের নজরে যায়, সেই বিষয়টা আপনারা চেষ্টা করবেন, আপনারা আপনাদের লেখনী দিয়ে করবেন। আর আমি আমার জায়গা অবস্থান থেকে, আমি আমার অবস্থানে, এই সভাপতির অবস্থানে থেকে আমি আমার সাংবাদিক জগতে আমার যে চেন আছে সেই চেনের মাধ্যম দিয়ে প্লাস প্রশাসনের সাথে নেগোসিয়েশন করে আমি এই সমস্যার সমাধানের ইনশাআল্লাহ চেষ্টা করব যত দ্রুত সম্ভব আমাদের এই স্কুলের শিক্ষক স্বল্পতা যেন কমে যায়। এইটুকু হচ্ছে আমার মোটামুটি। আর বাকি সব বিষয়েই আমার সার্বক্ষণিক আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমার হেডমাস্টারকে, সুযোগ্য হেডমাস্টারকে, যে তিনি আমাকেও সহযোগিতা করবেন, আমি তাকে সহযোগিতা করব এবং শিক্ষক শিক্ষিকাদের সবাইকে সাথে নিয়ে একটা টিম আকারে কর্মকর্তা কর্মচারী যারাই আছেন সবাইকে নিয়ে একটা আদর্শ টিম হবে বেরইল পলিতা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের আগামীর পথ চলা। এই পর্যন্তই, আর আমি বেশি না বাড়াই। আমি আমার জন্যে এইখানে আয়োজন করার জন্য বা আমাদের কমিটির জন্য আয়োজন করার জন্য আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন হেডমাস্টার সহ শিক্ষক শিক্ষিকা সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, সেই সাথে স্টাফ কর্মচারীদের, আর বিশেষ করে কৃতজ্ঞতা জানাচ্ছি আমার তারিকুল ভাই, নব ভাইকে, তারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের মর্যাদার আসনে নিয়ে গেছেন তার জন্য। আর আমি ব্যক্তিগতভাবে আপনাদের সবাইকে, আপনাদের সবাই সুস্বাস্থ্য সুদিন কামনা করে আমি আমার এই বক্তব্য শেষ করছি। পরিশেষে একটা কথা বলবো, আমার পিটিএ কমিটির সভাপতি বেশ কিছু কয়েকটা মানে ইয়ের কথা বলছেন আমাদের কাছে, আমাদের এই কথাগুলো আমি লিখে নিছি, সেটা ইনশাল্লাহ আমি পিটিএ কমিটির সাথে তাদের সাথেও আমাদের বৈঠক হবে। তো আমি যেহেতু পদাধিকার বলে সেই সবগুলো কমিটির সভাপতি, আমি চেষ্টা করব পর্যায়ক্রমে সব মিটিংয়ে বিস্তারিত আলোচনা করে, হেড স্যারের সাথে আলোচনা করে, জিবির মিটিংয়ে আলোচনা করে আমরা সেই সমস্যাগুলো সমাধান করব। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের এই বক্তব্য এখানে শেষ করছি। মহান করুণাময় আল্লাহ আমাদের সহযোগী হন। এই পর্যন্তই।